আইলো রে আইলো রে শেখের বেটি আইলো রে, শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার জন্য। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার সরকার।
আরাকান আর্মি দশ মাইল ঢুকলো, কিছুই বললাম না। আমেরিকান আর্মি ল্যান্ড করলো এখানে, কিছুই বললাম না।
এই বামপন্থীরা আমরা কিছু বললাম, আর অন্যরা বললো না।
আর কিন্তু বিএসএফ যদি পঞ্চাশ গজ ঢুকে তখন দেখবেন যে হাউ হো মানে how cow লাগতেছে। তাহলে আমরা কি বুঝি না এসব? এখানে কোনো ফেয়ার পলিটিক্স নাই। এখানে হচ্ছে চিপ সেন্টিমেন্টকে ক্যাশ করো, সস্তা আবেগকে ক্যাশ করো, কোনো বাস্তববাদী চিন্তা নাই, কিচ্ছু নাই।
শেখ হাসিনা এই দেশের একজন ম্যান অফ the man, তার মতো আর এই দেশে কেউ হবেও না। আমাদেরকে কিন্তু কিছুই লাগে না, কিন্তু আমরা সাধারণ লোক, আমাদের মাও লাগে না, খালাও লাগে না, বোনও লাগে না, কিন্তু এই দেশে এতগুলি কাজ করছে সে, গরিব দুঃখের মা, খালা, বোন সবারই মনে করেন নয়নের মনি হয়ে গেছে গা। এই দেশে এত কাজ করছে, এই দেশে ছিয়ানব্বই থেকে সে কাজ করতেছে, এই দেশে আর কোনো সরকারে কাজ করে নাই, তার মতো ম্যান এই দেশে আর হবে না, আর এই জননী এই দেশে আর আসবে না।
আওয়ামী লীগ তো এই দেশ নিশ্চিহ্ন হয়ে যায়নি। এই দেশে এখনো যদি গোনেন আপনি তাহলে থার্টি পার্সেন্ট আওয়ামী লীগ এখনো বেরোবে, প্রকাশ্যে আওয়ামী লীগের কথা বলে। এই দেশে নিরাপত্তা আসলে কি আগের মতো আছে? আপনি এই দেশে কতটা নিরাপদে হাঁটছেন? আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে আসলে নিরাপদ না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয় দেওয়ার পরে আরো বেশি অনিরাপদ হয়ে যায়।